শীতের রাত, চারপাশে ঘন সাদা কুয়াশা, বাতাসে এক অদ্ভুত গন্ধ। আপনি কি কখনো শুনেছেন মৃত মানুষ শীতের উষ্ণতার খোঁজে জীবিতদের কাছে ফিরে আসে? আজকের গল্পে জানবেন, যখন মৃতের ডাক আসে তখন কেউ আর ফিরে আসে না। তো চলুন শুরু করা যাক মূল পর্বে। শীতের রাত, বাংলার উত্তর দিকের প্রত্যন্ত গ্রাম ভেলুর বিল। গ্রামটি নদী আর বিল দিয়ে ঘেরা। শীতের রাতে এখানে কুয়াশা এত ঘন হয় যে হাত বাড়ালেও নিজের আঙুল দেখা যায় না। গ্রামের মানুষদের মধ্যে এক অদ্ভুত বিশ্বাস আছে, মাঘের শেষ রাতটিকে তারা বলে মরা ডাকের রাত। সেই রাতে নাকি মৃতেরা তাদের প্রিয়জনের কাছে উষ্ণতার খোঁজে ফিরে আসেন, আর যাকে তারা ডাকে সে আর কখনো ভোর দেখতে পায় না। এই বিশ্বাসের পেছনে আছে এক পুরনো ঘটনা, যা পঁচিশ বছর আগের। মদন ঘোষ ছিলেন গ্রামের সবচেয়ে ধনী ব্যবসায়ী। শীতের এক রাতে তার স্ত্রী সীতা প্রচণ্ড ঠান্ডায় অসুস্থ হয়ে পড়ে। তখন ছিল কনকনে শীত, ওষুধের তেমন ব্যবস্থা ছিল না। গ্রামের ডাক্তার অনেক চেষ্টা করার পরেও সীতা মারা যায় ভোরের আগে। কিন্তু মৃত্যুর পর থেকে গ্রামে শুরু হয় অদ্ভুত ঘটনা। কেউ কেউ বলে তারা সীতাকে রাতে কুয়াশার মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখেছে, সাদা শাড়ি, ভেজা চুল আর নীল ঠোঁটে। সে নাকি দরজায় কড়া নাড়ে, জানালার ফাঁক দিয়ে ফিসফিস করে ডাকে,
আমাকে একটু ভিতরে ঢুকতে দাও, খুব ঠান্ডা লাগছে।
যে তাকে ভিতরে ডেকে নেয় তার মৃত্যু হয় পরের দিন ভোরের আগে। এই কাহিনী শুনে গ্রামের সবাই আতঙ্কিত হয়ে যায়। কিন্তু সব গল্পের মতো কেউ কেউ বিশ্বাস করে, কেউ আবার হেসে উড়িয়ে দেয়। এরপর আসে সেই বছর যেদিন রতনের মৃত্যু হয়। রতন ছিল গ্রামের এক তরুণ, সাহসী এবং কিছুটা অবিশ্বাসী। সে মনে করত এসব পুরনো কুসংস্কার ভয় দেখানোর জন্য বানানো। মাঘের শেষ রাতে সবাই যখন দরজা বন্ধ করে গরম কম্বলে শুয়ে থাকে, রতন ইচ্ছে করেই বাইরে বের হয়। চারপাশে ঘন কুয়াশা, বাতাসে হালকা শীতের কামড়। দূরের মন্দিরে যেন ঘণ্টা বাজছে ধীরে ধীরে। হঠাৎ পিছনে নরম গলায় ডাক,
রতন, ওরে রতন।
রতন থমকে দাঁড়ায়। গলার স্বর অদ্ভুতভাবে পরিচিতি, কিন্তু ঠান্ডা শীতলতা যেন হাড় পর্যন্ত কেটে যাচ্ছে। পিছনে তাকাতেই সে দেখে সাদা শাড়ি পরা এক মহিলা, চুল ভেজা, ঠোঁট নীলাভ, চোখে এক ভয়ঙ্কর শাস্তি। ঠিক তখনই সেই মহিলা হেসে বলে,
তুমি বাড়ি যাচ্ছ, আমাকেও নিয়ে চলো।
রতনের বুক ধকধক করে ওঠে। সে জানে এই সেই সীতা। তার মাথায় মায়ের মুখ ভেসে ওঠে, কিন্তু পা যেন জমে গেছে। সে ধীরে ধীরে পিছিয়ে আসতে চায়, কিন্তু সীতা কাছে এগিয়ে আসে আর বলে,
তুমি কি জানো ঠান্ডা কেমন লাগে রতন? খুব শীত, আমার হাত ধরো, উষ্ণ লাগবে।
ভয়ে রতনের ঠোঁট কাঁপছে, গলা শুকিয়ে গেছে। রতন বলছে, আপনি আপনি তো মারা গেছেন। ঠিক তখনই সীতা হেসে ফিস ফিস করে বলে,
মৃত ব্যক্তিরা অত উষ্ণতা চায়, শুধু এক রাত, তারপর তুমি বুঝবে রতন।
ঠিক তখনই গ্রামের মন্দিরের ঘণ্টা জোরে বেজে ওঠে। সীতা থমকে দাঁড়ায়, চোখে এক অদ্ভুত ক্রোধ। তারপর কুয়াশার মধ্যে মিলিয়ে যেতে যেতে বলে,
আমি আবার আসব রতন, এবার তোমাকে নিয়ে যাব।
গল্প এখানেই শেষ নয়। পরের দিন ভোরে গ্রামের মানুষ পুকুর পাড়ে রতনের নিথর দেহ খুঁজে পায়। তার ঠোঁট নীল, শরীর বরফের মতো ঠান্ডা, আর মুখে ছিল অদ্ভুত এক হাসি। এরপর থেকে গ্রামের মানুষ মাঘের শেষ রাতে দরজা জানালা আরও শক্ত করে বন্ধ করে রাখে। তবুও মাঝে মাঝে শীতের কুয়াশায় শোনা যায় সেই ফিসফিসানি।
আমাকে একটু ভিতরে ঢুকতে দাও, খুব ঠান্ডা লাগছে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী গল্প শুনতে সাথে থাকুন।